মেয়ে চুমকি এম এ পাস, ছেলে সৌরভ স্নাতক। ছেলে কাজ করত নির্মাণ সংস্থায়। বাবার ক্যান্সারের চিকিৎসা করেছিলেন ছেলে, কিন্তু বাবার মৃত্যুর পর মানসিকভাবে আঘাত পেয়েছিল তারা। শ্যামলী মুখোপাধ্যায় নিজেও স্নাতক, গগনবাবু চাকরি করতেন কেন্দ্রীয় সংস্থায়, পোস্টিং ছিল দিল্লি। পরিবারে অভাব সেই অর্থে ছিল না। তবে গগনবাবুর মৃত্যুর পর থেকে মানসিক অবসাদ, শ্যামলী দেবীর অসুস্থতা পরিবারকে এই অবস্থায় দাঁড় করিয়ে দেয়। গতকাল উত্তরপাড়া রাজেন্দ্র অ্যাভিনিউয়ে গগনভিলা থেকে তালা ভেঙে উদ্ধার করে বৃদ্ধা ও তার ছেলে মেয়েকে উত্তরপাড়া হাসপাতালে ভর্তি করা হয়। মা অনেকটাই সুস্থ, ছেলে মেয়ে এখনও সংকটজনক। এদিন শ্যামলী মুখোপাধ্যায় জানান,
এলে এই বিজি মুখার্জি আর এ ওরা খাবার দুদিন দিয়ে গেছে, দিয়ে দরজা বন্ধ করে দিয়ে গেছে। তখন আমার মেয়ে গিয়ে লাগিয়ে দিয়েছে দরজা। মেয়েও ভালো আছে, ছেলেও আমার ঠিক আছে, কেমন ভাত টাত খেয়েছে, সবই ঠিক আছে। তারপরে ওরা আর পরের দিন এলো না। আমার ছেলে একটুখানি এ হলো, মানে আপসেট হয়ে পড়লো। আপসেট হয়ে পড়ে না একদম কথা বন্ধ হয়ে গেল। তখন ওকে জল খাওয়ালাম।
আহ, আপনার হাজবেন্ড তো সরকারি চাকরি করতো, পেনশন পেতেন তো?
হ্যাঁ, কোথায় পেনশন পেতেন? আমি তো পেনশন পাইনি।
হাজ হাজবেন্ড পেনশন পেতেন তো?
না, হাজব্যান্ড তো পেনশন পাইনি।
সরকারি চাকরি করতেন তো?
হ্যাঁ, ভিজিলেন্সে ছিলেন ডাইরেক্টর কমলালয় হসপিটালে।
আচ্ছা, তা
আর উনি কাজ করতেন সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনে দিল্লিতে।
আচ্ছা, পরে পেনশন পেতেন না?
উনি না,
আচ্ছা, আহ,
হয়তো তখন পেনশন ছিল না স্কিম, আমি তো জানি না তো ডিটেলস।
তাহলে আপনাদের চলতো কিভাবে?
আমাদের চলতো ওই বাড়িতে যা টাকা পয়সা থাকে সেই নিয়ে, বা
ছেলে মেয়ের বিয়ে দিলেন না কেন, বা ছেলে মেয়ে কোনো কাজ বাজ করলো না কেন?
ছেলে কাজ করতো।
কাজ করতো?
হ্যাঁ, কনস্ট্রাকশন সেলে কাজ করতো। ছেলেই তোর বাবার ট্রিটমেন্ট সমস্ত করলো কমলালয় হসপিটালে, এমডি হিসেবে কাজ করতেন।
আচ্ছা, এই
তো উনি ওখান থেকে কোনো পয়সা টাকা নিতেন না।
আচ্ছা।
আর আসলে ওনার ক্যান্সার হয়েছিল,
আচ্ছা।
আমার হাজব্যান্ডের ক্যান্সার হয়েছিল। তো সেখানে সব কী বলবো আপনার, ডক্টর কৌশিক চ্যাটার্জি উনি কেমো দিয়েছিলেন। তো কেমোটা যখন দিলেন, প্রথমবারে ফেলিওর হলো, সেকেন্ড টাইম ওনার উচিত ছিল আর কেমো না দেওয়া, কিন্তু উনি for the sake of money, I think so, আমার যা মনে হয় তাই। উনি সেটা আর ডিসকন্টিনিউ করলেন।
আহ, কবে নাগাদ উনি মারা গেলেন?
উনি আমার ছেলের কাছে জানতে পারবেন ডিটেলসও, এখন কথা বলছে তো।
আচ্ছা, মানে কতদিন হয়েছে মোটামুটি মারা গেলেন?
এই এই যে এই এই যে এক বছর হয়নি।
এক বছর হয়নি।
না না, আমি তো তখন সেন্সলেস ছিলাম, শরীর খারাপ ছিল, আমাকে বলেও নি দু তিন মাস, আমি জানতেও পারিনি।
আচ্ছা,
না, আমাকে বলেনি।
এমনি আহ, বাড়িতে আর্থিক অভাব কিছু ছিল? অভাবের কারণে কি খাবার পাচ্ছিলেন না এরকম?
না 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 না, সেরকম অভাব ছিল না। সেরকম ছেলেই করতো সব কিছু, কারণ যেহেতু ও কনস্ট্রাকশন সেলে কাজ করতো, ও তো টাকা আর্ন করতো।
বাজার দোকান তো ছেলেই করতো। আচ্ছা আচ্ছা, কোথায় সেই অফিসটি কোথায় ছিল?
বলতে পারবো না আমি।
কলকাতার দিকে?
হ্যাঁ।
আজ দিলীপ যাদব উত্তরপাড়া হাসপাতালে গিয়ে বৃদ্ধা ও তার ছেলে মেয়েকে দেখে আসেন। চিকিৎসকের সঙ্গে দেখা করে চিকিৎসার কথা বলেন।
না, বলছি যে মায়ের অবস্থা ভালো, মেয়ের অবস্থা একটু ভালো নয়, ছেলের অবস্থা মন্দের ভালো। আমি ডাক্তারবাবুদের কাছে রিকোয়েস্ট করে গেলাম দুটো বিষয়, যে তাদের চিকিৎসার ক্ষেত্রে যদি যা যা প্রয়োজন সেটা তারা যদি একটু আমাকে টেলিফোনে ইনফর্ম করেন, এক। দুই হচ্ছে যে তাদের ছাড়ার আগে একটু যদি আমাদের জানান, আর যা যা চিকিৎসার ক্ষেত্রে বাইরে থেকে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে সেটা করে দেওয়া যাবে, সেটা একটু আমাকে ইনফর্ম করা। দেখুন, আমি জানি না, এটা আনফর্চুনেট যে আমরা কেউ বুঝতে পারলাম না বা পাড়ার মানুষ কেউ জানতে পারলো না বা কেউ খবর দিল না, আমার স্থানীয় কাউন্সিলরের কাছেও কেউ খবর দেয়নি বা পাড়ার মানুষও বুঝতে পারেনি। তবু যা হয়েছে হয়েছে, আপাতত তিনজনের মধ্যে দুজন সুস্থ আছেন বলতে পারি, একজন এখনও সুস্থ আছেন ঠিকঠাক এরমটা নয়, কিন্তু doctors are trying their level best. তারা, আমরা আশা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ হয়ে উঠুক এবং তারপরে যে ব্যবস্থা সেই ব্যবস্থা আমি নিশ্চিতভাবে আমার বোর্ডের সহযোগিতা নিশ্চিতভাবে সেটা স্থানীয় লেভেলে আমরা সবাই মিলে করব। যেটা সামাজিকভাবে একজন মানুষের দায়িত্ব, সে দায়িত্ব পালন করার ক্ষেত্রে যা যা করার সবটাই আমরা সবাই মিলে করব, কোনো অসুবিধার কারণ।
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, HooghlyNews. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বইচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।